আলু দিয়ে মিনি আলুর রোল বা আলুর সমোচা, এটা খেতে এত বেশি মজা, বাসায় যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। বাসায় মেহমান আসলে হুটহাট কিন্তু এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। বানাতেও যেমন অল্প সময় লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মেহমান আসলেই হুটহাট এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন, একদম মেহমান ঘরে বসিয়ে রেখে। যেমন আমি আজকে মেহমান বসিয়ে রেখে এই রেসিপিটা তৈরি করে ফেলেছি। মেহমান কিন্তু এই রেসিপিটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে আমার। তো চলুন রেসিপিটা কিভাবে তৈরি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। রেসিপি তৈরি করতে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কিছু আলু। আলুগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে পরিষ্কার করে ছুলে নিতে হবে। এই রেসিপি এই পর্যন্ত আমি যাকেই তৈরি করে খাইয়েছি সে কিন্তু আমার প্রশংসা করতে একদম বাধ্য হয়েছে। তো আশা করছি এই রেসিপি তৈরি করলে আপনাদের কাছেও ভালো লাগবে এবং মেহমান খেয়েও কিন্তু আপনাদের অনেক বেশি প্রশংসা করবে। এই পর্যায়ে আমি এখানে দেড় কাপ পরিমাণের মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা ময়দা দিয়েও করতে পারেন। এবার এই আটাতে একদম নর্মাল ঠান্ডা পানি আর পরিমাণ মতো লবণ আর একটু তেল দিয়ে এটাকে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। যেহেতু বাসায় মেহমান আসছিল সেই জন্য আমি আর এত কিছু ভিডিওতে দেখাতে পারিনি, আমার একটু ভুল হয়ে গেছে, মানে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলোতে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে একদম চটকে নিয়েছি যেন আলুগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। আর আপনারা চাইলে এখানে শুকনা গুঁড়ামরিচ টালা যেটা আছে মানে চিলি ফ্লেক্স, এটাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, এটা দিলে কিন্তু এটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আর এখানে আপনারা চাইলে জিরা গুঁড়া বা আদা রসুন বাটা এগুলোও দিতে পারেন, দিলেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো আটা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কোনো সমস্যা নেই, বা চালের গুঁড়োও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আলুগুলোর সাথে সবগুলো উপকরণকে সুন্দরভাবে মেখে নিতে হবে। আলুগুলোকে এমনভাবে চটকে নিতে হবে যেন আলুগুলোর ভিতরে বড় বড় টুকরা না থাকে, এই দিকটা খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই যে আলুর মিনি সমোচা বা আলুর রোলটা তৈরি করার জন্য এর ভিতরের পোরটা একদমই রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিব। এবার আমি রোলটা তৈরি করার জন্য যে রুটিগুলো প্রয়োজন সেই রুটিগুলোকেই তৈরি করে নিচ্ছি। সাধারণ রুটি পরোটা বানানোর জন্য রুটিগুলোকে আমরা যতটুকু বড় করি তার থেকে একটু বড় করে রুটিটাকে বেলে নিতে হবে আর একটু পাতলা করে বেলতে হবে যেন আলু সমোচাগুলো একদম মুচমুচে হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। সেম এভাবে করে বানিয়ে নিতে হবে। আর যত পাতলা হবে ততই কিন্তু এই রোলগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো একটু বড় করে দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি বেলে নিয়েছি। এই পর্যায়ে এর ভিতরের পুরটা আমি এই রুটিতে খুব ভালোভাবে ছড়িয়ে দিব।
আলুর পুরটাকে একটু পাতলা করে ছড়িয়ে দিলেই ভালো হবে, এতে করে সমোচাগুলো অনেক বেশি মুচমুচে হবে। যে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি এভাবে করে ছড়িয়ে নিতে হবে। আলুর পুরটা খুব ভালোভাবে ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা ছুরির সাহায্যে প্রথমেই আমি এই রুটিটাকে চার ভাগে ভাগ করে নিব। চার ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেলে এবার আমি এই প্রত্যেকটা ভাগকে আবারও ভাগ করতে থাকব। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে করে প্রত্যেকটা ভাগকে বারবার করে ভাগ করব, এতে করে প্রত্যেকটা ভাগ একদম চিকন চিকন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এবার আবার প্রত্যেকটা ভাগকে আবারও ভাগ করছি। তো আমার এখানে ষোলোটার মতো হয়েছে। তো এভাবে করেই করে নিতে হবে। একদম চিকন চিকন করা হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা রোলকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা রোলকে আমি এভাবে করে একটু ঘুরিয়ে নিব। আশা করছি এই কাজটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এই যে এভাবে করে ঘুরিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই রোলগুলো তৈরি করা কিন্তু অনেক ইজি, যেমন ইজি তৈরি করতে তেমন কিন্তু খেতেও অনেক বেশি মজা। আমার বাচ্চারা কিন্তু এই রোলগুলো অনেক বেশি পছন্দ করে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এই রেসিপিটা রাখলে কিন্তু দারুণ হবে, বা বাসায় মেহমান আসলে মেহমান বসিয়ে রেখেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা রোল একবারে সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলায় আমি এগুলোকে ভাজতে চলে যাব। যেহেতু বাসায় মেহমান আসছিল সেই জন্য এই তেলে কিন্তু আরও একটা নাস্তা তৈরি করেছিলাম, সেটা হচ্ছে শ্যামাই পিঠা। আর শ্যামাই পিঠা তৈরি করার কারণে তেলের ভিতরে একটু শ্যামাই পড়ে গিয়েছে। তো আশা করছি আপনারা এটা স্কিপ করে যাবেন, কিছু মনে করবেন না। এই রোলগুলো তেলে দেওয়ার সময় কিন্তু তেলটা যেন বেশি গরম না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। রোলগুলো দেওয়া হয়ে গেলে এক দেড় মিনিট পর একটু নেড়েচেড়ে তেলের ভিতরে সবগুলোকে চুবিয়ে দিতে হবে, যেমনটা আমি করছি। সাথে সাথে নাড়াচাড়া করলে কিন্তু আলুগুলো খুলে যাবে। তারপর দুই তিন মিনিট পর দেখা যাবে এইভাবে করে সুন্দর একটা কালার চলে আসছে। আর এপিট ওপিট একটু উল্টে পাল্টে দিতে হবে। এই পর্যায়ে উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। ভেতরটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে অল্প আঁচে ভেজে নিলে। এই রোলগুলোকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, যেন ভিতর থেকে বাহির পর্যন্ত একবারে মুচমুচে করে ভাজা হয়ে যায়। আশা করছি আমার ভেজে নেওয়ার স্টাইল দেখে বুঝতে পারছেন এই রোলগুলো কতটা মুচমুচে হয়েছে। আর আমি যখন এই পিঠেগুলো ভাজছিলাম তখন কিন্তু মেহমান এসে আমার পাশেই দাঁড়িয়েছিল আর বলছিল এটা থেকে এত সুন্দর স্মেল আসছে, না জানি এটা খেতে কত বেশি মজা হবে। তো এই নাস্তাটা খেয়ে আসলে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। আর দেখতেই পাচ্ছেন সুন্দর করে যখন মুচমুচে করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। দেখেই বুঝে নিতে হবে যেটা মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবগুলোকে নাস্তা নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলোকে বাটিতে নিয়ে নিয়েছি। আরও আমার এক ধাপ কিন্তু রয়ে গিয়েছে, ওইগুলোকে এখন আমি ভেজে নিব।
আর আমি এই নাস্তাটা ধরার সাথে সাথে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তো আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।